ওই তাকিসি।
আজান দিচ্ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কি টুপি নেই না, আমি খোলা। কানত গরম লাগছে মা, কানত গরম লাগছে নে। চুরনি কি করবো? এই দেখেন আমার মাথাটা কাকে দে, চুলটা কাকে দে দিয়েছি। দেখি মা, মোবাইলটা এদিকে। হ্যাঁ মা দিছি। হ্যাঁ ভাঙি গেছে মা, ভাঙি নাই কেন রে মা? দেখি মাটা কি হল। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমার মেয়ে আমার মাথা চুল কাকে দিচ্ছে। দাও তোমা, ভালো করে কাকে দাও।
বাবু কাকাশি।
আমা কাকাশিস দাও। বাবা ওরা পাপ্পা দাও তো গালে, এই গালে একটা দাও মা। আমি দিই তোমারে মা, আমি দেই তোমার গালে পাপ্পা দেই মা, করে দিবা। এই চুল্লা এই সীতা উঠে দাও তোমার। হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে। কই দেখো তো সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ ওইটা তোমার আন্টিরা আইসে লাইভ দেখাচ্ছে। মা চুলটা সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আরো কাকে দাও, পিছনটা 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 দাও দাও।
ছুরি দিছে, ভাঙ্গি দিছে ফেলে।
হ্যাঁ আমার মামা চুল কাকে দেয়? মামা, মা গো,
টাকা নাই
আছে মা, আছে আছে।
আছে
হ্যাঁ, রোজার ঈদ পর্যন্ত না মা?
আছে।
কইস মা,
দিতে হাতটা দিছি।
হাত কাটা গেছে। ও মা রে, কেমনে কাটা গেছে মা, কেমনে কাটা গেছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি কাঠাই নাইছিলা, কাঠাই নাইছিলা
দেখতে
অক্টোবরে। ওরে আল্লাহ রে, এসে নাড়িও না মা, কালকে ডাক্তারটা নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, ডাক্তারটা কালকে নিয়ে যাবো, কালকে ডাক্তারটা নিয়ে যাবো।
হ্যাঁ ওষুধ আব্বু।
হ্যাঁ, ওষুধ আনিম, ওষুধ আনিম।
হুম ওষুধ।
হ্যাঁ, এটা খটকাস না মা, খটকাস না।
হুম
কালকে ডাক্তারটা নিয়ে যাও, ওষুধ আনি দিব, তোমার এটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। অক্টোবর হচ্ছে মা রে। কালকে পলাশেরটা নিয়ে যাবো মা, কাল পলাশেরটা নিয়ে যাবো। ও মা রে, আম্মু, কালকে পলাশেরটা নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, জুতা খোলাই, ও জুতা খোলাই, গরম করছে, গরম।
বাবু।
কি মা, এটা কি?
তা
হুম, ও মা, রান্না করে নাকবে না? ও বাবা, যাও নাকি থিয়া দাও, নাকি থিয়া দাও জুতা। মা রান্না করবো না। গাইস সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আব্বু খুশি,
তুইছিস এটাও নাকি থমা, এটাও নাকি। আমরা বাবা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আব্বু খুশি।
তুইছিস ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
একটা কথা কি জানেন, মনে করেন যে এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা লেবু পড়ে যেরকম নষ্ট হয়ে যায়, ঠিক তেমন ভুল মানুষের সঙ্গে যদি আপনার চলাফেরা হয় তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। মনে করেন যে খারাপ মানুষের সঙ্গে যদি চলেন, বন্ধু বান্ধব, তারা আপনাকে গাঁজা খাওয়া শিখাবে, মদ খাওয়া শিখাবে, বাবা খাওয়া শিখাবে, কত কিছু শিখাবে। বাহ, এই জন্য খারাপ মানুষের সঙ্গ দিতে নেই, ঠিক আছে? খারাপ মানুষের কখনো সঙ্গ দেব না। একটা খারাপ মানুষই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
ঘরটা ঝাড়ু দিয়ে আছে, ঝাড়ু থাকো, ঘরটা ঝাড়ু দেই মা, ঘরটা ঝাড়ু দিই।
হ্যাঁ হ্যাঁ
ও মোর বিয়েডি, মা মা টুপি পরাই দিবে রে।
দিছি।
হ্যাঁ,
বিয়া
আমার মেয়ে আমার টুপি পরাই দিল গ্যাস।
দুটো বিয়ে,
ও
দুটো বিয়ে,
হ্যাঁ, এটা কাটা গেছে মা।
দুটো বিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, বলে দিছি।
রক্ত, হ্যাঁ পড়ে গেছে।
হ্যাঁ,
এই যে এখানে এখানে দেখছেন, এই যে একটা উঠছে গোঠা, তো বলতেছে রক্ত বেড়ায়, কাটা গেছে।
তত দিছে, তত বিয়েছে।
হ্যাঁ মা, কাটা গেছে, ডাক্তার কাছে যাওয়া লাগবে মা, ডাক্তার কাছে যাওয়া লাগবে। এটা ওষুধ দিব। হুম, ওষুধ দিব। কি হয়েছে মা? নাকছি। ও মা রে, কই লাগছে? হ্যাঁ, হাম্বু লাগাইছে,
মাহমু আজকে বলে দিছে, বলে দিছে,
মাদিয়াও পড়ে গেছে,
সবাই বলে দিছে।
সবাই পড়ে গেছে।
হ্যাঁ, তাকে বলে দিছে, তাকে বলে দিছে,
মা তুমি সাগাই বাড়ি, সবাই পড়ে গেছে মা,
সবাই বলে দি,
সবাই পড়ে গেছে।
সবাই বলি, সবাই না
মা তুমি সাগাইর বাড়ি যাবে না কেন? সাগাইর বাড়ি যাবো মা।
চাই টু টু।
এ মা, হ্যাঁ কই তুতু? হ্যাঁ আল্লাহ, আমাকে তুতু ধরে দিয়েছিলি। দিস না মা, তুতু ভয় লাগে, তুতু তুতু দিস না। দেখি মা তোমার কেমন লাগে। এই দেখেন আমার মেয়ের মেকআপ করে কত সুন্দর লাগে। ও কি সুন্দর দেখা যায়। আমার একটা কলিজার টুকরা, আমার একটা কলিজার টুকরা সন্তান, কলিজার টুকরা, আমার একটা কলিজার টুকরা, আমার কলিজার টুকরা, এটা আমার কলিজার টুকরা। দেখি বান দিয়া দেই মা, আমি দিয়া দেই। ও পারে না কিন্তু দিবে,
দিবে
ও আমারে বেঁধে দিবে রে আল্লাহ।
আমারও সুন্দর লাগে না মা।
আবু
হ্যাঁ, তোকে সুন্দর লাগবে তো। ওয়াও ওয়াও ওয়াও, আমার সুন্দর লাগে না মা। এখন হ্যাঁ, লাইট দিম। হ্যাঁ, একটু ঝাড়ু দেই ঘরটা। হ্যাঁ, ঘরটা ঝাড়ু দেই। হ্যাঁ, ঘরটা একটু ঝাড়ু দেই। ময়লা ময়লা বালা বালা বালা। তোমার আম্মু গেদরা, তোমার আম্মু, তোমার আম্মু আছে পোষা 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 পোষা। কাটেক কাটেক কাটেক। হ্যাঁ বাবু, আমার তো কি কেউ কোনো কথা বলে না। কেমন আছেন সবাই বলেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আমাদের এদিকে অনেক ঠান্ডা, আমাদের এদিকে অনেক ঠান্ডা। তো আমরা বা আমি একটু খেলাধুলা করতেছি। আপনারা কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। না মা, সবাই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। আমরা বলছি উত্তরবঙ্গ থেকে, রংপুর থেকে। আমাদের বিভাগ হচ্ছে রংপুর, জেলা হচ্ছে নীলফামারী, থানা হচ্ছে ডোমার। বিএডিসি ফার্মের আমাদের হচ্ছে পূর্ব প্রান্তে বাড়ি। তো সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, কে কোথায় থেকে দেখছেন লাইভটা কমেন্ট করবেন। উত্তর আবু দেখবো ওমা গো, লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার করেন ভাই, প্লিজ লাইভটা বেশি বেশি শেয়ার করেন। কই বালার বালা নাই, নাই বালা। ওরে আল্লাহ, বালা বলে সি, কই বালা, সি সি করছিস, সি বালা সুন্দর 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 সুন্দর।
কই হাত দিয়ে যাচ্ছে। লাইভটা যারা দেখছেন ভাই, অনুরোধ, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
পা পা পা।
কেউ যদি নতুন নতুন চ্যানেল খুলে থাকেন আমারে বলবেন, আমি আপনাদেরকে ফুল পরিমাণে সাপোর্ট দেব। সামনে রমজান মাস আসতেছে, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা অভিনন্দন জানাই। খুব তাড়াতাড়ি আমাদের চোখের সামনে রমজান মাস, খুব তাড়াতাড়ি, মনে করেন 1ই মার্চ অথবা 2 মার্চ প্রথম রোজা, জানুয়ারি কি
ধরে না, ধরে না।
ধরছে, ধরে না বলে ধরছে তো, মাঝখানে একটা মাস আছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি, তারপরে শুরু। ফেব্রুয়ারি মাস তো খুব শর্ট, 28শে মাস, সেটা দেখতে দেখতে খুব তাড়াতাড়ি চলে যাবে। তো মার্চ মাসে আমরা সবাই নিয়ত করবো যে প্রত্যেকটা রোজায় যেন দিতে পারি। আমার আবার নিয়ত আছে প্রত্যেকটা রোজায় দেওয়ার, বাকিটা আল্লাহর ইচ্ছা। প্রথম রোজায় বাড়িতে আসবো, ফুল মাসটা বাড়িতে থাকবো, ঠিক আছে? আমার এই মেয়েটার সঙ্গে থাকবো। আমার মা রোজা দিবে না? মা রোজা দিবে না? এইবার সহ আমার মেয়েটা পড়িবে 3টা রোজায়, 3টা রমজান পাবে এইবার সহ। এবার রোজা দিবে না মা? রোজা দিবা?
হ্যাঁ
রোজা দিবে, দেখছেন কয়টা রোজা দিবা মা? 30টা?
হ্যাঁ
সব রোজাই দিবে আমার এই বুড়িটা, সব রোজাই দিবে। এর আগের বার 3 বেলা খেয়ে দিয়ে একটা করে রোজা দিছে না মা?
হ্যাঁ হ্যাঁ।
7 বেলা খাইছো সারাদিনে? এর আগের বার আমার মেয়েটা 7 বেলা খাইছে একদিনে, খেয়া রোজা প্রতিটাই দিছে।
সন্ধ্যায় বিয়েছে।
সুন্দর হয়েছে। এবার এবার সব রোজাই দিবা না মা?
হ্যাঁ
ও মা, এবার রোজা সবগুলাই দিবা?
হ্যাঁ। জি জি।
এবার রোজা সবগুলাই দিও তো।
হ্যাঁ হ্যাঁ
এবার তো দুধ খাওয়া ছাড়িবা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আর দুধ খাবা না, হ্যাঁ? আর দুধ খাবা না।
হ্যাঁ
তোমার আম্মু দুধ খাবা?
হ্যাঁ হ্যাঁ।
আর খাবা না, হ্যাঁ? আর খাবা না মা। দুধ, হ্যাঁ ঘুমাছে, দুধ খাইছিস গরম হয়েছে, আর দুধ খাস না মা, দুধ খাওয়া ভালো না, আর দুধ খাইও না।
আছে। হ্যাঁ হ্যাঁ
তোমার কয়েল পাখির ডিম এনে দেবো, দোকানে মাম কিনে দেবো, আর দুধ খাবা না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? আমি এখন এই যে জিয়া লাইফটা শেষ হলো, চকলেট আছে না, চকলেট আইনা থুবো, চকলেট খাবা, হ্যাঁ?
হুম
চকলেট খাবা, হ্যাঁ, দুধ খাবা না, হ্যাঁ?
হ্যাঁ
আর একদিনও দুধ খাবা না, দুধের নামে মুখন দিবা না, দুধ খাবা না। দুধ তিতা নাগে দিছে, দুধ তিতা নাগে দিছে।
তুলসে।
হ্যাঁ, তিতা দিছে।
তুলসে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, দুধ খাওয়া যাবে না।
তুলসে।
হ্যাঁ, তিতা দিছে।
তুলসে।
হ্যাঁ, ওই যে একদিন দেখিন নাই বাহাটির কাছে না তিতা দিছে, ওই তিতা নাগে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
একটু লুড়িব, হাত দিস না মা, ওটা হাত দিস না, হাত দিস না, ঠিক আছে যাবে। হ্যাঁ, ওটা হাত দিও না মা, ঠিক আছে যাবে।
হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন।